তুমি অনেক যত্ন করে আমায় দুঃখ দিতে চেয়েছ, দিতে পারোনি, দিতে পারোনি। কি তার জবাব দেবে যদি বলি আমি কি হেরেছি, তুমিও কি একটুও হারোনি? সবুজ পাতাকে ছিঁড়ে ফেলেছ, ফুলেতে আগুন তুমি জ্বেলেছ, ফাগুনের সব কেড়ে নিয়েছ, তাহলে স্মৃতিটুকু তার কেন কারণে? কি তার জবাব দেবে যদি বলি আমি কি হেরেছি, তুমিও কি একটু হারোনি? অন্তরে আলো জেলে রেখে দৃষ্টিকে গেছো শুধু আধারেতে ঢেকে। নিজেকে প্রশ্ন করে দেখো না, যার নাম তুমি আর লেখো না, কেন তাকে ধরে আছো হৃদয়ে? বিদায়ের পথ কেন ছাড়নি? কি তার জবাব দেবে যদি বলি আমি কি হেরেছি, তুমি কি একটু হারোনি? তুমি অনেক যত্ন করে আমায় দুঃখ দিতে চেয়েছ, দিতে পারোনি, হ্যাঁ দিতে পারোনি।